আসসালামু আলাইকুম দর্শক, আমার পিছনে যে ব্যক্তিকে দেখতেছেন উনি আজকে দেশে যাওয়ার উদ্দেশ্যে এয়ারপোর্টে যায়। যাওয়ার পরে ওখানে এয়ারপোর্ট ইমিগ্রেশন থেকে তাকে অফিস পাঠিয়ে দেয়। ওনার ভুল হচ্ছে কি, তার পুরাতন পাসপোর্ট নিয়ে গেছে, নতুন যে পাসপোর্টটা ছিল সেটা নিয়ে যায়নি। তো আপনারা জানেন বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে স্ট্যাম্পিং হয় না পাসপোর্টে, যে সব কিছু হাওয়াইয়ের ভিতরে আমার আইডির ভিতরে হয়। দেখুন, একটু ভুলের জন্য আজকে উনি হয়তোবা তিন চার ঘন্টা পর দেশে থাকার কথা কিংবা পরিবারের সাথে দেখা হওয়ার কথা, কিন্তু এখানে অসহায়ত্ব অবস্থায় তার হয়তোবা ওনার একমাত্র তিনিই জানেন তার টেনশন কিংবা তার কষ্ট দুঃখ। যিনি এখানে শুয়ে আছেন আপনারা দেখেছেন। তো এই মানুষটা আমার পিছনে যে আছে ওনার সাথে আমি কথা বলে খুবই দুঃখ লাগলো যে একমাত্র ভুলের জন্য ওনার পাসপোর্টটা না থাকার কারণে যে টিকিটটাও মারি গেল এবং তার দেশে যাওয়াটা হলো না। পরবর্তীতে আবার নতুন টিকিট করতে হবে, তারপরে সে দেশে যাবে। তো এমন ভুলটা কেউ করবেন না।
এখন এই ভুল কেউ যাতে না করে,
এই ভুল কেউ যাতে না করে, এই ভুল থেকে সবাই উত্তরণ হওয়ার দরকার।
সবাই সাবধান থাকবেন, সবাই সাবধানে থাকবেন।
আর সবাইকে সতর্ক সবাইকে সতর্ক থাকার দরকার। সবাই সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
হ্যাঁ, তো ওনার মতো এমন ভুল কেউ করবেন না। ওনার যাওয়ার উদ্দেশ্যে গেছিল, কিন্তু ওনার পাসপোর্টের জন্য দেশে যাইতে পারেনি। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার মনটা যাতে শান্ত হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।